আসসালামু আলাইকুম, জোনাকী টেলিভিশনের সারা দেশের সংবাদে আপনাকে স্বাগত। সাথে আছে আমি নাসির উদ্দিন শিকদার। জমকালো আয়োজনে শেষ হয়ে গেল আন্তর্জাতিক স্বেচ্ছাসেবী সংগঠন এপেক্স ক্লাব অব রায়পুরার পালাবদল অনুষ্ঠান। Narsindi প্রতিনিধির পাঠানো তথ্য ও ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। Narsindi র Raipura উপজেলার প্রাণকেন্দ্রে অবস্থিত ক্রাউন ক্যাফে অ্যান্ড পার্টি সেন্টারে শনিবার বিকালে অনুষ্ঠিত হয়ে গেল এপেক্স ক্লাব অব রায়পুরার প্রথম পালাবদল অনুষ্ঠান। একই সাথে উদ্বোধন করা হয় এপেক্স ক্লাব Raipura নামে একটি স্মার্ট ওয়েবসাইট। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এপেক্স ক্লাব অব বাংলাদেশের ন্যাশনাল প্রেসিডেন্ট এনামুল হক মিলন। প্রথম পর্বে সভাপতিত্ব করেন এপেক্স ক্লাব রায়পুরার প্রতিষ্ঠাতা প্রেসিডেন্ট অ্যাপেক্সিয়ান মোহাম্মদ সুলতান খান এবং পরে সভাপতিত্ব করেন বর্তমান প্রেসিডেন্ট অ্যাপেক্সিয়ান মোহাম্মদ মোস্তফা খান। বিশেষ অতিথি ছিলেন N V P Apexian M Monirul Islam, N I R D Apexian Mehedi Ahmed, N A D Apexian Kamrul Haque, N S Apexian Habibur Rahman Chowdhury, D G এক Apexian Saiful Islam, I P Apexian Saiful Islam, I P D G এক Apexian Saifur Rahman, L G P N P professor doctor Kudrati Khuda, L G Apexian Mosharraf Hossain Mishu, D S এক Apexian Muksedur Rahman Mamun, national editor Apexian Kazi Mehrun Nahar Lovely, Apexian Saidur Rahman, Apexian doctor Rezaul Karim Opo প্রমুখ।